গাজর এমনি বলি না, বেশি শুরু করো না দরকার নেই। এখানে হচ্ছে আমার আম্মা খিচুড়িটা আজকে রান্না করব। ডাল দিবেন কি সবার লাস্টে?
না না, একটু পরে ডাল দিই।
পুরো ডেক সুবা সুবা বলবো। মাশাআল্লাহ আমাদের খিচুড়িটা হয়ে গেছে, এখন একটু টেস্ট করি আমি। এমনি মুছেন একটা সুমা দাও নানুরে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার নানির মৃত্যুবার্ষিকী। তো দেখতে দেখতে আমার নানি মারা গেছে, দুইটা বছর পার হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার আম্মা এক এক ডেক খিচুড়ি রান্না করবে ছোট বাচ্চাদের জন্য, আর সবাই হচ্ছে জানি খেয়ে আমার নানির জন্য দোয়া করে। তো কিভাবে খিচুড়িটা রান্না করে আর আমার আম্মার হাতের খিচুড়ির রেসিপি, আর আমরাও কিভাবে আমার আম্মাকে সহযোগিতা করি, সে সব কিছু হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর এই তো আমি আজকে আমার নানির এই শাড়িটা হচ্ছে আমার নানির শাড়ি। তো আমার নানির প্রায় অনেক শাড়ি হচ্ছে আমার সব বোনেরা নিছে, আমিও আনছি। তো আজকে যেহেতু আমার নানির মৃত্যুবার্ষিকী, তাই আমার নানির শাড়িটা পরলাম। আমার নানির শাড়িটা পরায় আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নানির কাপড়গুলো মানে অনেক দামি দামি কাপড়ের থেকেও এই এই কাপড়গুলো আমার কাছে অনেক দামি, এগুলো সব সময় আমার কাছে থাকবো। আমার নানির প্রায় কয়েকটা শাড়ি হচ্ছে আমি নিয়ে আসছি, তো এগুলো হচ্ছে আমার কাছে স্মৃতি হিসাবে থাকবে। তো আজকে হচ্ছে এই শাড়িটা পরেই হচ্ছে আমি রান্না টান্না করবো আমার মার সাথে। তো দেখতে থাকেন। এখন সবজি টবজি নিয়ে বসছি সবজি কাটার জন্য। তো এই তো দেখছেন গাজর টাজর, খিচুড়ির ভিতরে হচ্ছে কিছু টুকটাক সবজি দিবে, মিষ্টি কুমড়া দিবে। তো এইগুলো হচ্ছে এখন কাটাকাটি করব। এখন হচ্ছে সবগুলো সবজি কাটাকাটি করব। ইয়ামিন বলো তো এটা কি? এটা এটা কি বলো? এটা হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া চিনো না? এটা কি? এটা এটা গাজর, অনেক চিনছে।
আর এটা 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 কি মরিচ। খিচুড়ির ভিতরে বেশি সবজি দিব না, শুধু হইছে গিয়া ওই মিষ্টি কুমড়া, গাজর, আলু, পেঁপে। কো ইয়ামিন পেঁপের পোটলাটা নিয়ে আয়, ওই যে পেঁপে এগুলাই দিব। গাজর গাজর রান্না করবি না? করবো না? আমার আম্মা মুরগি রান্না করতেছে, সব খিচুড়ি দেওয়ার লাগে। সুগা ভালো তুমি পাইকা দিলে বলে পেঁপেটা অনেক বাড়তি আম্মা। এটা আমি সবজি কাটা হয়েছে। তো এখন হচ্ছে সবগুলো সবজি কাটি, তারপর হচ্ছে খিচুড়ি যখন বসাবো তখন হচ্ছে আবার আপনাদেরকে দেখাবো। তো এই তো হাতে হাতে সবগুলা সবজি কাটা হয়ে গেছে। এত বড় হাঁড়িতে এক হাঁড়ি সবজি, এন কয় কেজি করে? দশ কেজির কম হতো না। তো এটা আরো টুকটাক কুটাকাটি হইতাছে। তো এখন হচ্ছে রান্নাটা বসাইবো খিচুড়িটা। তো এই তো আমাদের বাসার নামায় এখানে হচ্ছে আমার আম্মা খিচুড়িটা আজকে রান্না করব। এদিকে আইসো না কিন্তু আব্বু। আরে দেখেন আমার আম্মা কি সুন্দর সই গাছ লাগাইছে, লাউ গাছ লাগাইছে। আস্তে আস্তে দিও,
আর এখানে এই দুই টাকা পানি এনে ডাইলা দেন ফেল দিয়ে।
আগে পানিটা বলক আইবো তারপরে চাইল দিবা। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে হচ্ছে খিচুড়িটা রান্না করা হয়েছে। তো পানিটা যখন বলক চলে আসছে তখন হচ্ছে এখানে চাল দিয়ে দিল। এখানে প্রায় সাত কেজি চালের খিচুড়ি রান্না করা হবে। তো এই তো সম্পূর্ণ চালটা হচ্ছে ধুয়ে এখন হচ্ছে বসায় দিছে। যখন পানিটা বলক আসবে তারপর হচ্ছে একে একে সবগুলো উপকরণ দেওয়া হবে। চালটা যখন বলক আসছে তখন হচ্ছে সবগুলা সবজি দিয়ে দিছে, আর সবজিগুলোর সাথে কাঁচামরিচও দেওয়া হয়েছে। তো সবগুলো সবজি হচ্ছে যা যা সবজি আমরা নিছি সবগুলোই হচ্ছে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটা একটু ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন মোটামুটিভাবে সিদ্ধ হয়ে যাবে তার ভেতরে হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়া হয়ে গেলে এর ভেতরে আদা রসুন বাটা পরিমাণ মতো হচ্ছে আপনারা দিয়ে দিবেন। যারা যতটুকু পরিমাণের খিচুড়ি রান্না করবেন অতটুকু পরিমাণের দিয়ে দিবেন। আদা রসুনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মেশায় নেবেন যেন সবটুকু জায়গায় আদা রসুনটা পৌঁছায়। আদা রসুন দিয়ে দশ পনেরো মিনিট পরেই হচ্ছে আপনারা গুঁড়া মশলাটা দিয়ে দিবেন, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে আর একটা কি মশলা দিছে আমার আসলে সঠিক মনে নাই, মনে হচ্ছে জিরার গুঁড়া। তো সবগুলো উপকরণ নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে এরকম করে গুলায়া তারপরে যদি খিচুড়িতে দেওয়া হয়, এতে করে মশলাটা হচ্ছে জমাট বাঁধে না, খুব সুন্দর করে হচ্ছে খিচুড়ির সাথে মিশে যায়। এই তো আমাদের মশলাটা গুলানো হয়ে গেছে। এখন হচ্ছে এই গুলানো মশলাটা হচ্ছে খিচুড়ির ভিতরে ঢেলে দিব। আর এই তো এভাবে দিলে হয় কি খিচুড়ির সব জায়গায় হচ্ছে মশলাটা সুন্দরভাবে পৌঁছায়। তা এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করলেই হচ্ছে মশলাটা চারিদিকে হচ্ছে ঢুকে যাবে। তো আমরা যেভাবে রান্না করতেছি এভাবে আপনারা একবার ট্রাই করবেন, খিচুড়ি অনেক মজা হয়। যাই হোক, আজকের এই খিচুড়িটা হচ্ছে আমার নানির মৃত্যুবার্ষিকী উপলক্ষে রান্না করা হচ্ছে। আমার আম্মা ছোট্ট একটা মাহফিলের আয়োজন করা করেছে, আর হচ্ছে কিছু আশেপাশের মানুষকে হচ্ছে দিবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খিচুড়িতে অনেক বরকত দেয়। আর আমার আমার নানির জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, আমার নানি যেন অনেক ভালো থাকে, আমার নানি যেন জান্নাতবাসী হয়। আর এই তো আমার নানির কথা আজকে অনেক মনে পড়ছিল, যেহেতু আমার নানির মৃত্যুবার্ষিকী আর আমার নানির শাড়িটাও আমি পরছি। তো যাই হোক, খিচুড়িটা হচ্ছে এই পর্যায়ে ভালো বেশি বেশি করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লাইগা যাওয়ার সম্ভাবনা থাকবো। তাই আপনারা যতটুকু পারবেন অনেক নাড়াচাড়ার ভিতরে রাখতে হবে। তো এখন হচ্ছে আরও কিছু উপকরণ দেওয়া বাকি আছে, ডাল, তারপরে হচ্ছে আরও কিছু ময় মশলা, ওইগুলো এখন আপনাদেরকে দেখাই দিব কি কি দিব। এই পর্যায়ে হচ্ছে খিচুড়িতে সিদ্ধ করা ডালটা দিয়ে দিব। আমরা হচ্ছে ডাল আগে থেকেই সিদ্ধ করে রাখছি। আর এই তো ডালটা হচ্ছে এখন সম্পূর্ণ ডালটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর ডালটা আগে সিদ্ধ করলে খিচুড়িটা অনেক সুন্দর হয়, খেতেও মজা লাগে। ডাল দেওয়ার পর আমাদের খিচুড়ি আসলে অনেক হয়ে গেছিলো, একদম এক পাতিলে হচ্ছিল না, তাই আরেকটা ড্যাগে হচ্ছে ঢাইলা নিচে। চারিদিকে হচ্ছে আমরা মুরগির মাংস দিয়ে দিছি। তো এই ক্লিপটা আসলে আমার নেওয়া হয় নাই, আমি ওইখানে ছিলাম না।
মুরগির মাংসটা দেওয়ার পর হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে দিবেন এরকম করে। যাই হোক, আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। অনেকক্ষণ জাল করার পর এখন হচ্ছে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। ধনিয়া পাতা দেওয়ার পর হচ্ছে ভালো করে নাড়াচাড়া করলেই দশ পাঁচ মিনিটের মতো আপনাদের খিচুড়ি রেডি হয়ে যাবে। এরকমভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন। এভাবে খিচুড়ি রান্না করলে খিচুড়ি অনেক মজা হয়, অনেক ভালো লাগে। এখন চলেন একটু আমি খেয়ে আপনাদেরকে দেখাই। সরি, খিচুড়ির বাগারটাই আপনাদেরকে দেখানো হয় নাই। তো ধনিয়া পাতা দেওয়ার পর হচ্ছে খিচুড়িতে আবার বাগারও দিছে। তো এই তো লাস্ট ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে। চলেন এবার আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই খিচুড়িটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার নানির মৃত্যুবার্ষিকী খিচুড়িটা অনেক মজা হয়েছে। আর এই তো সবার আগে আমি আসলে ট্রাই করছি। আমাদের মতো করে একবার হলেও এভাবে রান্না করে খাইবেন, খিচুড়ি অনেক ভালো লাগবে। তো যাই হোক, খিচুড়ির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা এইভাবে ট্রাই করবেন। আমার আম্মা আর আমার মাউই মানে আমার ভাইয়ের শাশুড়ি, তারা দুইজন মিলে হচ্ছে রান্নাটা করছে। তিনটার পরে হচ্ছে আমাদের বাসায় কিছু মেহমান আসছিল, আমার নানির পীর বোনেরা, তারপরে আমার আম্মারও কিছু পীর বোন ছিল মানে বোন। তো যাই হোক, তারা হচ্ছে আসছিল, আর তাদের জন্য হচ্ছে চাটার ব্যবস্থা করা হয়েছিল। তো বললামই তো আমাদের বাসায় ছোট্ট করে একটা মাহফিল দিছে। মাহফিল শেষ হওয়ার পরে সবাই মিলে মোনাজাত ধরছিলাম, আমার ছেলেও মোনাজাত ধরছে। তো যাই হোক, আল্লাহ যেন আমার ছেলের এই দুই হাত তোলাটা যেন কবুল করে, আমার নানি যেন অনেক অনেক ভালো থাকে, আমার নানির জন্য সবাই দোয়া করবেন। আমার বাবার বাড়িটা যেহেতু রাস্তার পাশে, দিনের বেলা ভয়েস ওভার দিতে গেলে প্রচুর শব্দ হয়। তো যারা হচ্ছিল আসছিল সবাইকে হচ্ছে বাসায় এরকম করে খিচুড়ি দেওয়া হয়েছিল, সবাই হচ্ছে খেয়ে গেছে, তারপরে হচ্ছে সবাইকে আবার দিয়েও দিছে। তো ওইটারই কিছু কিছু ক্লিপ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার আম্মা হচ্ছে সবাইকে দিচ্ছিল হাতে হাতে।
মনে খালে দেখলে।
সবাইকে খিচুড়ি দেওয়া হয়েছে, খাওয়ানো হয়েছে। সবার লাস্টে হচ্ছে আমার আম্মা খাইতে বসছে। আর আমার আম্মা খাইতে বসেই হচ্ছে আমার নানির কথা মনে পড়ে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই হচ্ছে ভালো থাকবেন, আমার নানির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা এখন নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার মার মৃত্যুবার্ষিকী তাবারুক খাইবা।
না তুমি খাও। দেখতে দেখতে দুই বছর হয়ে গেল গা তোমার আম্মা মারা গেছে।
আমার আমার আম্মার লাগে আপনারা দোয়া করেন,
তারপর একটা কিন্তু মজা হয়েছে,
অনেক স্বাদ হচ্ছে।
দেখ ক্রিম, দেখ দেখ, লিপস্টিক লিপস্টিক।
সবাই কিছু কও জানে নানির লেগা দোয়া করে সবাই।
আমার আম্মার জন্য সবাই দোয়া করেন।
কিলো।
আমার আম্মা মারা গেছে দুই বছর হয়েছে। আমি আমার আম্মার খুব মিস করি।
কিলো।
কান্দো না, দোয়া করো।
কিলো। কিলো।
হ্যাঁ ইয়ামিন,
কিলো।
তোমার নানি কান্তাছে, দেখো তোমার নানিরে একটা চুমা দাও।
আমার আম্মারে আমি অনেক ভালোবাসি।
একটা চুমা দাও নানুর, একটা চুমা দাও। ইয়ামিন, চোখের পানি দিয়ে মুছে দাও নানুর, মুছে দাও। একটা চুমা দাও নানুর, একটা চুমা দে, চুমা দাও, চুমা দাও। এমনি মুছে না, একটা চুমা দাও নানুরে। এই খাও, সবারই একদিন মরতে হইব।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।